রাইস কুকারে আমরা রান্না করছি লাউ খিচুড়ি। এখানে লাউটা আসলে ক্যাচিং ম্যাচিং হচ্ছে। আসলে আমার বন্ধু সে উন্নত মানের শেফ। যাই হোক, প্রতিটা কার্যক্রম দেখাচ্ছি পার্ট বাই পার্ট। তার আসলে হাতের যে কারুকার্য, এটা দেখলেই আমরা আসলে বুঝতে পারি সে কতটা আসলে পারদর্শী। তো এই খিচুড়ি যেহেতু রাইস কুকারে রান্না করছি, মানে বিদ্যুৎ চালিত, এই বিষয়ে বন্ধু তুমি বলতে পারো এটা কি, মানে কি কি দেয়া হলো? প্রথমে যেমন চাল কয় পট বা পানি কত পট?
আমরা আসলে যেহেতু তিনজন মানুষ, দেখা যাচ্ছে যে ২ পট চাল এবং হচ্ছে এর সাথে হচ্ছে লাগে ১ পট হচ্ছে লাগে ডাল।
হ্যাঁ শুনি আগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যেহেতু আমরা মানে বলা যায় যে এটা ব্যাচেলর বাসার মতোই, হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ 3 পট হয়ে গেল।
তো এইজন্য হচ্ছে কি ওই বিভিন্ন ধরনের ডাল রাখার মতো সুযোগ নেই। তো এজন্য আমার কাছে যে ডাল ছিল মসুরের ডাল দিয়ে দেওয়া হয়েছে।
ওকে,
হ্যাঁ, এর সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে হালকা করে একটু তেল।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আমি তেল কম দিয়ে রান্না করতে আমার ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি।
স্বাচ্ছন্দ্য বোধ। হ্যাঁ,
প্লাস হচ্ছে খেতেও স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা
তো আর এখন লাউ দিয়ে দিলাম। আলু দিতে পারতাম, কিন্তু লাউটা হচ্ছে একটু লাইট, খাবারটাকে লাইট করে, এই জন্য হচ্ছে লাউটা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, তাই এই পোর্শনটা লাগবে না অতিরিক্ত হয়ে?
আর না, এটা এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা কাটা ছিল তো।
ও আচ্ছা আচ্ছা, তুমি যেটা বলো ওই
এই লাউটা নেওয়া হয়েছিল ৩০০ ফিটের থেকে হচ্ছে লাগে ফ্রেশ লাউ যেটা।
ফ্রেশ লাউ, একেবারে মানে বাঙালিয়ানা না, ওই যে গ্রামীণ।
হ্যাঁ, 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 গ্রামে এটা।
যাক, আমি যেটা জানতে চাচ্ছি আগে এটা ক্লিয়ার করি।
জি।
তুমি যে 3 পট যেই উপকরণ ডাল এবং চাল মিলে, এর সাথে পানি দিয়েছো কয় পট?
হুম, হুম।
এটা আসলে যারা রান্না করবে যেন এটা বুঝতে পারে।
আসলে আচ্ছা, এটা হচ্ছে কি, যেহেতু রাইস কুকার যে সিস্টেম অনুযায়ী
তুমি হ্যাঁ হ্যাঁ, তুমি দক্ষ, তোমার ওরকম চোখের ইশারায় হয়ে যায়, কিন্তু অন্য মানুষ তো বুঝবে না তাদের। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
আচ্ছা, ৩ পটের সাথে হচ্ছে আসলে রাইস কুকার যেহেতু, ওটা হচ্ছে আঙুল দিয়ে মেপে আর কি, যতটুকু রাইস তার ডবল হচ্ছে পানি হবে, এইভাবেই আর কি হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো ওই দ্বিগুণ উচ্চতা, উচ্চতা।
হ্যাঁ, দ্বিগুণ হচ্ছে তার।
এরপর অন্যান্য উপকরণ সব একসাথে দিয়ে দিলাম।
একসাথে দিয়ে দিলাম, একদম খুব শর্টকাটে রান্নাটা করছি।
তরকারি এটা শর্টকাট ব্যাচেলর খিচুড়ি, খিচুড়ি লাউ।
হ্যাঁ, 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 ব্যাচেলর খিচুড়ি। আসলে খিচুড়িটার প্ল্যানটা ছিল নবীনের, যেহেতু বৃষ্টির দিন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অন্য এক ফ্রেন্ডের। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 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 যেহেতু বৃষ্টি ছিল এই জন্য আর কি খিচুড়ির প্ল্যানটা করা।
হ্যাঁ, না না না, ভুল বললাম, প্ল্যানটা কিন্তু শুরুতেই আমারই ছিল, তুমি আমাকে।
হুম, হুম। আচ্ছা, আমি আমি তখন ঘুমের মধ্যে ছিলাম, হয়তো প্রথমে খেয়াল করিনি যে কে আসলে কথাটা শুরু করেছে।
হ্যাঁ রাইট রাইট।
হ্যাঁ।
তার মানে মূল কথা হচ্ছে শর্টকাট রান্না করার জন্য আমরা পেঁয়াজ, তেল, কাঁচামরিচ আর কি আদা রসুন কি দেয়া,
হুম। না, না, রসুন দেয়া আছে।
রসুন কুচি।
হুম।
হুম,
রসুন রসুন কুচি না, আমি এটা একটু ডিফারেন্ট ভাবে দিই। রসুনটা হলো আস্ত রসুন।
ওই তোমার ওই গোপন রহস্যটাই তো আমি জানাতে চাই।
হুম।
হ্যাঁ,
এই রসুনটা হচ্ছে গিয়ে আস্তা।
ও তাই, হ্যাঁ, এটা কি ওই যে পেশোয়ারি স্টাইল।
হ্যাঁ, এটা অটোমেটিক প্রেশার স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, এই যে আস্তা।
নবীন, সমস্যা নেই, রান্না বিষয়ক তুমি সব মতামত দিতে পারো।
না, আমি এই যে আলু খুঁজতে, আলুটা দেওয়া বাকি ছিল আলুটা।
এই যে পেশোয়ারি, ও দেখি দেখি তোমার কালারটা তো খুব সুন্দর।
না, আমি তো এখন পর্যন্ত হলুদ দেইনি।
হ্যাঁ, তো এখন এগুলি কি দিবা?
হ্যাঁ হ্যাঁ, এখন দিব। এটা
পেঁয়াজ, রসুন, আচ্ছা হলুদ, এটা কি গোটা জিরা?
তোমার বাসায় কি
গোটা জিরা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আমি জিরাটা পছন্দ করি।
দেখি আমার বন্ধু আসলে সে ওই হাফ সিটিজেন অফ মালয়েশিয়া।
হাফ সিটিজেন না, সেকেন্ড হোম অফ মালয়েশিয়া।
হ্যাঁ, এটাকে হাফ বলা যায়। যাক, ভিডিও হচ্ছে কিন্তু এখন বিষয়টা হলো এটা হলুদ না, না ওকে আমি ওটা দেখছি। টারমারিক না, টারমারিক।
টারমারিক, হলুদ, হলুদের গুঁড়ো।
আসলে যেহেতু আসলে সে তো বিয়ে করেছে সবে মাত্র কিছুদিন হলো, বা বহু বছর সে বিদেশ কাটিয়েছে, তো বিদেশ ছিল, ওখানে স্টুডেন্ট অবস্থায় গিয়েছে, স্টুডেন্ট পড়াশোনা করতেই, তো তখন নিজের কাজ তো নিজের করতে হয়, তাই না?
হ্যাঁ,
এভাবে করতে করতেই মানুষ আসলে হ্যাবিচুয়াল হয়ে যায়। হ্যাঁ, আসলে তিন বন্ধু আমরা আজ তো ফ্রাইডে, গতকাল থার্সডে নাইট আমরা আসলে গল্প গুজব করে পরে কাটিয়েছি। তিনজনেই প্রফেশনাল, তিনজনেই আসলে পেশাজীবী। সেই মানে পেশাজীবীর কথাই বলতে বোঝাতে চেয়েছি আসলে। এই জন্যই সকালবেলা হলো আজ ফ্রাইডে, তো যেই কথা সেই পরে খিচুড়ি। একটা আর এক ফ্রেন্ড ভাবলো সে একটু গোল আলু দিয়ে দেই, সে আসলে আলু খুব আলু খেতে পছন্দ, তাই সেই সুবাদেই।
অ্যাকচুয়ালি ও কিন্তু দেখতে আলুর মতোই
হ্যাঁ আসলে, আর আমার যেই শেফ ফ্রেন্ড পাবেল, ও চেয়েছিল খিচুড়িটা হবে লাউ খিচুড়ি, মানে মানে gourd Hotchpotch, একটু লাইট খিচুড়ি, লাইট Hotchpotch বলা যায়।
লাইট।
কিন্তু এই নবীন ফ্রেন্ড, নাম কিন্তু তার নবীন, সে কিন্তু আমাদের নতুন ফ্রেন্ড না, আপনারা ভুল বুঝবেন না। সে এই দেখেন আলু কেটে কোথার থেকে বের করে এটাকে মানে স্লাজিং করবে, এখন এটা আলু দিবে। তো যতই আলু দেখ আমাদের খিচুড়ির নাম কিন্তু পরিবর্তন হবে না, পরিবর্তন কিন্তু সেই লাউ খিচুড়ি হবে। যাই হোক, আপনার এই সেই আলু দিলে উপকরণে কোনো বাধা হবে কোনো স্বাদে?
না, কোনো এটা
এখানে কিছু কি, এটা কি যেন নাম, এটা এলাচ না?
এলাচ, কিছু এলাচ দিয়ে দিলাম একটু ভালো স্মেলের জন্য।
এলাচ
খুব সাধারণভাবে আর কি খিচুড়িটা করা হচ্ছে।
স্মেল, তাই একটু দারচিনি, একটু এলাচ।
দারচিনি, একটু এলাচ, একটু সুগন্ধের জন্য।
তবে রসুনটা, এই যে উল্টানো রসুনটা, এটা কিন্তু ওই স্টাইলে, পেশোয়ারি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ,
সে দীর্ঘদিন কাশ্মীরেও ছিল, এই কারণে ওই ফ্লেভারটা তার মধ্যে আসলে রয়ে গেছে। বন্ধুরা, তবে এটা আসলে যত আমরা গল্পের মাধ্যমে খিচুড়িটা রান্না দেখাচ্ছি, তবে একদিন আপনাদের পেশোয়ারি স্টাইলের মানে বিফ বা মাটন রান্না দেখাবো। এটা আমার ওই বন্ধুই করবে, দেখাবো তাহলে। আর আপনারা তাকে দেখলে হয়তো বুঝবেন যে সে ওই কাশ্মীরের এই মানে বাই বার্থ কাশ্মীর। এটা আর একদিন দেখাবো তার ফেসটা।
ইচ্ছেতে হলো গিয়ে আলুগুলো দিয়ে দেওয়া, যেহেতু ছোটো ছোটো করে ফেলা হয়েছে এগুলো তো গলে যাবে।
আচ্ছা, তবে যে রাইস কুকারের যেই ঢাকনাটা আছে আমরা কিন্তু ঢেকে দিচ্ছি না। এর কারণটা হলো এটা যেই পরিমাণ আসলে পট এবং যেই উপকরণ পর্যাপ্ত আসলে, যদি ঢেকে দেই এটা উপচে পড়ে যাবে এটার উপরে যেই মশলাটা। আর যদি এটা ফলো করতে যাই তাহলে কন্টিনিউ এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে আর রাইস কুকারে দেওয়ার কোনো মানেই রইল না। তাহলে আমরা কিন্তু এখানে আমাদের এই যে চুলা ছিল, চুলায় রান্না করতে পারতাম। হ্যাঁ, রাইস কুকারে দিয়ে আমরা এখন তিন বন্ধু ফ্রেশ হব, এটা অটোমেটিক হয়ে যাবে। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে কীভাবে এত শর্টকাট হলো। শর্টকাট হচ্ছে এটাই যে এক পটে যে সমস্ত উপকরণ দিয়ে এক নিঃশ্বাস বলা যায় দ্রুত শর্টকাট রান্নাটা। দেখেন এই যে আমরা চাল, ডাল, তেল, পেঁয়াজ, মরিচ এবং যে ভেজিটেবলস, এটা সব কিছু দিয়ে যখন একবারে উঠিয়ে দিলাম, অটোমেটিক এটা রান্না হয়ে যাবে। আর রাইস কুকার তো বুঝতেই পারছেন, এটা এই যে বৈদ্যুতিক মানে বিদ্যুৎ চালিত, এটা রান্না শেষ, অর্থাৎ এই খিচুড়ি যে লিকুইডটা শেষ হয়ে যাবে, রান্নাটাও বন্ধ হয়ে যাবে। আর কত কি পানি দেওয়ার বিষয় এটা তো প্রথমেই বলা হলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কল দিছো তুমি না?
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত খিচুড়ি, এই আমার ফ্রেন্ড যেটা আসলে এই অভিনব কায়দায় শর্টকাট ব্যাচেলর খিচুড়ি রান্না করলো।
রান্না করেছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি এবং পাশে আচার এবং ডিম ভাজি আর এই রসুন, আস্ত রসুন, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পেশোয়ারি রসুন এক্স্যাক্টলি।
এই যে সেই সেই তোমার এই যে পেশোয়ারি রসুনটা। ইয়েস।
যাই হোক, আসলে পরিবেশনটাও দেখতে অনেক সুন্দর এবং খেতেও আসলে কি আপনি বলেন।
অনেক অনেক মজা হয়েছে যেটি আসলে
হ্যাঁ, আমাদের বৈজ্ঞানিক ফিলোসোফার নবীন নুরুজ্জামান নবীন কি বলেন?
না, এটা টেস্ট মনে করো যে তোমার অসাধারণ, এক কথায় মানে মানে ডিলিশিয়াস আসলে, মানে মানে
Delicious, right right. আমি আসলে সহমত পোষণ করছি, আর স্বাদের বিষয় আর কিছু যুক্ত করতে চাচ্ছি না। যিনি রাঁধুনি তার মতামত শুনি।
এটা আজকের খিচুড়িটার নাম কিন্তু লাউ খিচুড়ি, যদিও এটার মধ্যে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস আছে।
হ্যাঁ,
তোমার সেই লাউ খিচুড়ি, তুমি লাউ পছন্দ করো তাই তোমার নাম দেওয়া হয়েছে লাউ।
লাউ খিচুড়ি। আচ্ছা, আর যে রাঁধুনি আপনার কাছে কেমন মনে হলো?
আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু মিসিং আছে, আর একটু ভালো করলে আরো ভালো হতো।
যদিও আপনি রাঁধুনি। হ্যাঁ,
হ্যাঁ, আসলে ভালো, ঠিক আছে তোমার মন্তব্য, কিন্তু এই ইমার্জেন্সি পিরিয়ডে তুমি শর্ট টাইমে তুমি যতটুকু করেছো তাতে আমার মনে হয় এর বেশি এখন করার আমরা আশা দরকার নেই আমাদের।
তাই। হ্যাঁ, হ্যাঁ, ভালো করেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন আপনারা।
তুমি আমাদের আচার দিয়েছো, ডিম দিয়েছো, পেঁয়াজ, কাঁচা।